এখানে থাকতে কোনো সমস্যা হয়? শিহাব শিহাব নাম, সে তার নিজের কাজগুলা নিজে করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসছে আমাদের গাংনীতে, এ গাংনীতে এতিমখানায়, যেখানে আসেন এতিমখানার সৌন্দর্য দেখায় আপনাদের। এখানে অনেক বাচ্চারা থাকে, এতিম বাচ্চারা, কিন্তু এখানকে ফুল দেখাশোনার দায়িত্ব আমাদের সরকার করে, কোনো ঝামেলা নাই। এনাদের খাওয়া দাওয়া সব রকম সৌন্দর্য। আর এনাকে এদের পরিবেশ তো আরো সৌন্দর্য। আসুন দেখাই, আগে দেখাও উপরে ওইটা দেখাও। গাংনী এতিমখানা স্থাপিত উনিশশো তিরানব্বই, মরহুম আব্দুল কাদের প্রতিষ্ঠাতা। এই যে বাচ্চারা অনেকে খেলা করছে। এতিমখানার ভিতরে পর্যাপ্ত পরিমাণের গরমের সময় ফ্যান লাগানো আছে, যেন বাচ্চাদের গরম না লাগে। পর্যাপ্ত পরিমাণে সবকিছু আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব এখানে প্রচুর সুন্দর। এই যে বাচ্চারা সব মজা করে বেড়াচ্ছে। এই যে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা পর্যন্ত। এই যে এখানে আমাদের হুজুর চাচা বাচ্চাদের রান্না করার জন্য পেঁপে কেটে নিচ্ছে। এই তো আমরা চলে আসছি আমাদের এখানকার রান্নাঘরে। রান্নাঘরে দেখুন আজকে বাচ্চাদের জন্য রান্না করা হচ্ছে এই যে মাংস। কিসের মাংস চাচা এটা?
গরু,
এই যে গরুর মাংস আছে, সাথে এই যে মুরগির কিছু পিস আছে।
মুরগির
চাচা এখানে ডাল রান্না করছে। এখানে খুব পরিষ্কার।
চাউল, মালিশ, গরুর গোশ, মুরগির গোশ, ভাত।
প্রতিদিন কি পরিমাণে খাবার লাগে?
এখানে ভালোই খাবার হয়।
খাবার পরিমাণ তো ভালো, সবাই তো।
হ্যাঁ হ্যাঁ।
হুম। এখানে দেখুন আর কি পরিমাণে সৌন্দর্য। এখানে বাচ্চাদের থাকার কোনো অসুবিধা নাই। এনারা মানে খুব সুখী শান্তিতে বসবাস করে বলে না সেই রকম। এদের থাকার জন্য পরিবেশটা পর্যন্ত কি সুন্দর করা হয়েছে দেখুন। চারিদিকে গাছপালা, চারিদিকে গাছপালা একদম সবুজে ঘেরা, এবং কি সুন্দর সুন্দর গাছ। এই যে গাছে গাছগুলো দেখাও, কি সুন্দর, কি পরিমাণে সুন্দর গাছ দেখুন। এতিমখানার এই একটা প্রধান কাজ দেখুন, বাচ্চারা সবাই তার নিজ নিজ কাজ করতে পারে। এখন দেখুন এই ছোট বাচ্চা, ভাই তোমার নাম কি? শিহাব। শিহাব নাম, সে তার নিজের কাজগুলা নিজে করছে, কিন্তু অথচ এখন পর্যন্ত আমার জামা কাপড় আমার আম্মুকে আম্মুকে ধুইতে হয়। আর সেখানে এতটুকু একটা বাচ্চা, সে সব নিজের কাজ নিজে করছে। এই যে এখানে একটা অপরিচিত গাছ, মানে আমার কাছ থেকে অপরিচিত, হয়তো আপনারা চিনতে পারবেন। দেখুন এই ফুলটা, ফুলটা দেখাও, এই যে কি সুন্দর ফুল। ফুলের নাম তো আমি জানি না, কিন্তু ফুলটা দেখতে অনেক সুন্দর। আপনারা যদি ফুলের নামটা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা আগে আসো, আগে আসো, আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই দেখেন, এই যে ফল গাছটায়, কমলা লেবু গাছটায় কি পরিমাণে ফল ধরেছে। এর জন্য বলে রিজিকের মালিক আল্লাহ। এই সেম গাছ আমার বাসায় একটা আছে, সে গাছে দুই থেকে তিনটা ফল ধরেছে। কিন্তু দেখুন এতিমদের উপর আল্লাহ তাআলা কি পরিমাণে খুশি হলে, দেখুন ফল, দেখুন ফলটা দেখো, এক একটা থুকায় দুইটা, এই দেখুন এই থুকায় চারটা, কি পরিমাণে ফল, পাতার থেকে ফল বেশি। এর জন্য বলে এতিমদের দেখার কেউ না থাকলে একমাত্র আল্লাহ আছে, রিজিকের মালিক আল্লাহ। দেখুন কি পরিমাণে আল্লাহ তাদের রিজিক। এতিমখানায় এসে দেখছি বাচ্চারা সব এখানে গুটি খেলা খেলছে বা মার্বেল খেলা বলে থাকে। এই যে এই ধারে এক প্লেয়ার, এই পাশে আছে আমাদের আরেক ভাই, তারা এখন দুইজন খেলা খেলছে, এই মার্বেল খেলা খেলছে। আমরা ছোটবেলায় অনেক খেলছি এই খেলাগুলা, কিন্তু এখন আর খেলা হয় না। এখন ওদের সাথে আমি যুক্ত হয়ে সেই শৈশবের মজাটা আবার নিতে চাচ্ছি। এইখান থেকে এই হাতের মার্বেলটা দিয়ে ওই ভিতরে যে কটা মার্বেল ঠুকবে মার্বেলগুলো সব তার। দেখা যাক, এখানে ওদের কাছে পরিমাণে মার্বেল খুব কম আছে, ইনশাল্লাহ আমরা লাস্টে ওদের কিছু মার্বেল কিনে দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। এই যে ঠুকলে আমার হয়ে যাবে তো
হ্যাঁ, একটা ধরতে হবে।
একটা। আচ্ছা এই যে বন্ধু, আমি দেখা যাক গুটি মারছি, দেখা যাক ঠকে কি।
আর যদি সব
আচ্ছা এবারে সামনে বিসমিল্লাহ, এই তো ঠকে গেছে, দেখছো আমি একটা পাই গেছি। আমরা বাচ্চাদের জন্য এই যে কিছু পরিমাণে মার্বেল নিয়ে আসলাম বাজার থেকে, তারা মার্বেল গুলো পেয়ে অনেক খুশি। তোমরা খুশি তো? হ্যাঁ হ্যাঁ খুশি তো তোমরা?
আলহামদুলিল্লাহ। আমাদের দুজনের। জি।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তোমাদের সবসময় মুখে হাসি রাখা সে তৌফিক দান করুক, আমিন। বাচ্চারাদের ভিতর কি পরিমাণে মিল দেখুন, সবাই একদম সম পরিমাণে সব গুটি ভাগ করে নিচ্ছে। কেউ যে একটা গুটি বেশি নেবে তাদের এদের ভিতরে সেই প্রবণতা নাই। সবাই বাচ্চারাদের, এই যে এদের ভিতরে একটা বড় আছে, এই বড় ভাইটা, এদের সবাইকে সুন্দরভাবে, এইটা দেখুন কি পরিমাণে সৌন্দর্য।
স্কুলে গেছে তারাও পাবে।
এই তো আবার অনেকে স্টুডেন্ট আছে, তারা আছে স্কুলে আছে, তাদের জন্য এই যে আমাদের হুজুর সাহেব আছে, উনি নিজ দায়িত্বে রেখে দেবেন, ইনশাল্লাহ তারা আসলে তাদেরকে শুধু বুঝিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। যে আমাদের মাঝে এখানকারই কিছু বাচ্চারা আছে, ওদের থেকে আমরা জিজ্ঞেস করবো এখানকার পরিবেশটা কেমন। তোমরা বলো তো এখানকার খাবারের ব্যবস্থা কেমন হয়?
ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তোমাদেরকে এখানে থাকতে কোনো সমস্যা হয়?
জি না। জি না।
হুজুররা কি তোমাদের সর্বোচ্চ দেখাশোনা করে?
জি।
তোমাদের কি কোনো সমস্যা হলে তারা সমাধান করে দেয়?
জি।
এই তো আলহামদুলিল্লাহ।